JK lifestyle করে আজ আমরা শসা পুদিনা শরবত তৈরি করব। সাথে থাকছে শশার শরবত খাওয়ার উপকারিতা নিয়ে কিছু কথা। রেসিপিটি দীর্ঘ হতে পারে, রেসিপিটিকে স্কিপ না করে কন্টিনিউ করার অনুরোধ করছি। তাহলে জানতে পারবেন শসা খাওয়ার উপকারিতা এবং শশায় কী কী গুণাগুণ রয়েছে। তো প্রিয় দর্শক, রেসিপিটি সবার সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। তৈরি করছি শসা পুদিনার শরবত। প্রিয় দর্শক, শসা পুদিনার শরবত তৈরি করার জন্য মাঝারি সাইজের দুটি শসা নিয়ে নিয়েছি। শসাগুলাকে আমি এখন দুই পাশ থেকে কেটে কিউব সাইজ করে কেটে নিব। বলে নিচ্ছি শসায় কী কী উপকারিতা পাওয়া যায়। নিয়মিত শসা খাওয়ায় কিডনিতে সৃষ্ট পাথরও গলে যায়। আমাদের দেহে যেসব ভিটামিনের দরকার হয় তার বেশিরভাগই রয়েছে শসার মধ্যে। ভিটামিন এ, বি, সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সবুজ শাক ও গাজরের সঙ্গে শসা দিয়ে রস করে খেলে এ তিন ধরনের ঘাটতি পূরণ হয়। কথা বলতে বলতে শসাগুলাকে আমি কিউব সাইজ করে কেটে একটি মিক্সিং বলে উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে পুদিনা পাতা নিয়েছি, যাতে 1/4 কাপ পরিমাণ হয়। শুধুমাত্র পাতাগুলো নিয়ে নিব, ডাঁটের অংশটা আমরা নিব না। পুদিনা পাতার গুণাগুণের কথা বলে তো শেষ করা যাবে না। এতে সুন্দর একটা ফ্লেভার থাকে, হজমে সহায়তা করে পুদিনা পাতা। পুদিনা পাতারও রয়েছে গুণাগুণ। পুদিনা পাতা নিয়ে আরেকদিন একটা ভিডিও তৈরি করব, সেটাও শেয়ার করব। কথা বলতে বলতে পুদিনা পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে এক পাশে রেখে দিলাম। 1 ইঞ্চি সাইজের আদা নিয়ে নিয়েছি। আদাটিকে আমি এখন কিউব সাইজ করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আদা হজম ক্ষমতা বৃদ্ধি করে, গ্যাসের সমস্যা দূর করতে সহায়তা করে। শশার যে 10টি উপকার আমি বলবো এখন আপনাদের। শশা খেলে শশা শরীরকে ডিটক্সিফাই করে। আমরা যে রিচ ফুডগুলা খাই সেগুলা ময়লা হয়ে জমে, তো শশা খেলে সেগুলা ডিটক্সিফাই হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। একটি লেবু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের, তার অর্ধেকটা কেটে আমি লেবুর রসটা বের করে নিব।
শসা খেলে ভিটামিনের শূন্যতা পূরণ করে। শসা হজম ও ওজন কমাতে সহায়ক। শসা চোখের জ্যোতি বাড়ায়। ত্বক বান্ধব খনিজের সরবরাহকারী শসা। শসা চুল ও নখ সতেজ করে। শসা ইউরিক অ্যাসিড কমায়। শসা মাথা ব্যথা কমায়। ক্যান্সার প্রতিরোধ করে শসা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজ করে শসা। তো লেবুটিকে আমি চিপে রসটা বের করে নিচ্ছি। আর প্রতি গ্লাসে আমি 1 চা চামচ করে লেবুর রস ব্যবহার করব। তো রেসিপিটি আজকে তিনটি স্টেপে আমি করছি। প্রথম স্টেপ হচ্ছে কাটাকুটি, দ্বিতীয় স্টেপ জুসটা তৈরি করা, তৃতীয় স্টেপ পরিবেশন। পরিবেশনেও থাকছে কিছু মেশানো। একটি মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তাতে মাঝারি সাইজের কেটে রাখা দুটি শসা আমি অ্যাড করে দিলাম। এরপর এখানে 1 ইঞ্চি সাইজের এক টুকরো আদা কিউব সাইজ করে কেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। 1/4 কাপ পুদিনা পাতা অ্যাড করে দিলাম, শুধু পাতার অংশ। পানি দিয়ে দিচ্ছি সামান্য, এই ধরুন 2 টেবিল চামচ পরিমাণ। বেশি দিলে এটা ব্লেন্ড হবে না। ব্লেন্ডারে মুখটা বন্ধ করে ব্লেন্ড করে নিয়ে আসছি। প্রথম স্টেপের ব্লেন্ড করা আমার ডান। ব্লেন্ডারের মুখটা আমি খুলছি। দেখুন প্রিয় দর্শক, কনসিস্টেন্সি হবে ঠিক এরকম, একটু ঘন। যদি আমরা বেশি পানি দিয়ে ব্লেন্ড করতাম শসাগুলো আস্ত থেকে যেত, গাজরগুলো আস্ত থেকে যেত, আর ব্লেন্ড হতো না। এখন আমি এখানে পানি দিয়ে দিব, মিনারেল ওয়াটার দিয়ে দিচ্ছি। 1 লিটার মিনারেল ওয়াটার ব্যবহার করছি, যতটুকু পরিমাণ আমি নিয়েছি উপকরণ। তো ফ্রিজের ঠান্ডা পানিটাই ব্যবহার করছি এই স্টেপে এসে আমি। ব্যাস, এখন আমি দিয়ে দেব হিমালয়ান পিঙ্ক সল্ট। যেহেতু হেলদি একটি শরবত, এখানে আমি হিমালয়ান পিঙ্ক সল্টটাই ব্যবহার করছি। 1 চা চামচ পরিমাণ ব্যবহার করেছি, যতটুকু পানি এবং উপকরণ দিয়েছি। ঢাকনাটা লাগিয়ে আবারও আমি ব্লেন্ড করে নিব।
মিক্সিংয়ের পালা আমার শেষ। ঢাকনাটা আমি খুলছি। আমি আপনাদের দেখাবো এটার কনসিস্টেন্সি কেমন হয়েছে। অনেক ফেনা উঠেছে। দেখুন এটা কতটা কালারফুল হয়েছে। এখন আমরা তৃতীয় স্টেপ, পরিবেশনের স্টেপে চলে যাব। একটি মিক্সিং বোল নিয়ে তাতে একটি ছাঁকনি দিয়ে দিলাম। আপনারা কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারেন। তো আমি তৈরি করে জুসগুলো ছেঁকে নিচ্ছি প্রথমে। আর যারা ছেঁকে নেওয়া ছাড়া খেতে পারেন তাদের জন্য তো এটা আরও বেশি উপকার। এখানে আপনারা ফাইবারটাও পেয়ে যাবেন। তো আমি যেহেতু রেসিপি দেখাচ্ছি একটু ছেঁকে নিচ্ছি, চেষ্টা করবেন না ছেঁকে খাওয়ার জন্য। একটু চেপে চেপে জুসগুলা বের করে নিচ্ছি আমি। অসাধারণ একটি ফ্লেভার ছড়িয়ে পড়েছে সারা গরময়। পুদিনা পাতা, আদা এবং শসার ফ্লেভার তিনটির সমন্বয়ে অসাধারণ একটি ঘ্রাণ সৃষ্টি হয়েছে। দেখুন প্রিয় দর্শক, ছেঁকে নেওয়ার ফলে এটা যতটুকু পাতলা আমি চেয়েছি ততটুকু হয়েছে এবং কালারটাও অসাধারণ। গ্লাসে যখন পরিবেশন করব এই লুকিংটা হবে অসাধারণ। গ্লাসে পরিবেশনে চলে আসলাম। তো দুটি গ্লাসে আমি সার্ভ করছি। দেখুন লুকটা কতটা অসাধারণ, খেতেও ভীষণই সুস্বাদু। এখন আমাদের কিছু উপকরণ এখানে মেশাবো। তো লেমন জুসটা আমি ব্যবহার করব। প্রতি গ্লাসের জন্য 1 চা চামচ করে লেমন জুস ব্যবহার করব। বেশি দিতে যাবেন না, বেশি টক হয়ে যাবে। একটু মিশিয়ে নিব। এরপর যারা মেনটেনিংয়ে আছেন তারা এই ব্ল্যাক হানিটা ব্যবহার করতে পারেন। কারকিউমা অর্গানিক ব্ল্যাক হানি 1 চা চামচ করে প্রতি গ্লাসের জন্য ব্যবহার করতে পারেন। তো আমি ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন যেহেতু আমি মেনটেনিংয়ে আছি। এই খাবারগুলো খেয়েই কিন্তু আমি 30 কেজি ওয়েট লস করেছি, এখন মেনটেনিংয়ে আছি।
দুই গ্লাসে আমি 1 চা চামচ করে ব্ল্যাক হানি ব্যবহার করেছি। এটা ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের অর্গানিক লাইফ থেকে নিয়ে আসা। চামচের সাহায্যে মধুগুলা মিশিয়ে নিচ্ছি। মধুটা দেওয়ার পর কালারটা, লুকিংটা অন্যরকম হবে। দেখুন, লুকিংটা একটু লেমন লেমন এবং গ্রিন গ্রিন দেখাচ্ছে। খেতেও ভীষণ সুস্বাদু। প্রচণ্ড গরমে ঘর্মাক্ত হয়ে যখন এক গ্লাস এরকম শরবত খাওয়া হবে, মন প্রাণ দেহ সবই জুড়িয়ে যাবে। তো প্রিয় দর্শক, দুই গ্লাসে দুটি আইস কিউব দিয়ে দিলাম আর দুটি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি সাজিয়ে। আইস কিউবটা সবার শেষে ব্যবহার করবেন। আর পুদিনা পাতার দুটি করে পাতা দুটি গ্লাসে দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, দেখুন এটা কতটা লোভনীয় লাগছে, খেতে ভীষণই সুস্বাদু। এক গ্লাস শসা পুদিনা শরবত মন প্রাণ দেহ সবই জুড়িয়ে যাবে। আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।